আবৃত্তি করছি কবি নূর আলম চৌধুরীর গণতন্ত্র কবিতাটি।
জীবন সায়াহ্নে এসে রোগাক্রান্ত দেহে রণক্লান্ত সৈনিকের মতো যখন পেছনের দিকে তাকাই, তখন ঝঞ্ঝা বিক্ষুব্ধ বনবৃক্ষের মতো অমানিসার অন্ধকারে অনিশ্চয়তার গহ্বরে নিমজ্জিত অপলক দৃষ্টিতে দেখতে পাই গণতন্ত্রে বিভাজিত অবস্থা বিরাজ করছে। আমলাতন্ত্রের বলগাহীন দৌরাত্ম্যে দেশের নাভিশ্বাস উঠেছে। বাস্তবধর্মী গণতন্ত্রে অকুতোভয়, নিষ্ঠাবান, আপোষহীন আদর্শ নেই। সূর্যস্নাত নেতৃত্বের বড়ই আকাল, আত্মবিশ্বাসে চির ধরেছে। আজ অন্ধকার অমানিসায় হারিয়ে যাচ্ছে বাংলাদেশের রাজনীতিক সৃজনশীলতা। আদর্শের আকাল পড়েছে জনসম্পৃক্ততায়। নিতান্তই তুচ্ছ, অনভিপ্রেত, অনাকাঙ্ক্ষিত ইস্যুতে বিশৃঙ্খলা। গণতন্ত্রের প্রজ্বলিত প্রতিশ্রুতি আসে না। নির্মল পূর্ব দিগন্তে সূর্য উদিত হয় ঠিকই, অনেকটা কালো মেঘে ঢেকে যাওয়ার উপক্রম। কোথাও গণতন্ত্রের চর্চা নেই, ওখানেতেই ভয়। কর্তৃত্ববাদের প্রভাবে গণতন্ত্রের ভাবমূর্তি বিনষ্ট। গণতান্ত্রিক মৌলিক অধিকার থেকে সবাই বঞ্চিত। গণতান্ত্রিক চর্চার অভাবে ভুল পথে রাজনীতি। চিরজাগ্রত মানবিকতা, অকুতোভয়, সূক্ষ্ম, সুচারু, দূরদর্শী রাজনীতি, আদর্শের চেতনায় জাগ্রত ঐক্য ন্যায় নীতি আজ আর নেই। আজ বিবেকের কাঠগড়ায় দুর্ভিক্ষ চলছে। যারা দেশের ভাগ্য নির্মাণের কারিগর, তাদের বিবেককে গলা টিপে হত্যা করছে একদল স্বৈরতন্ত্রী। শুচিশুদ্ধ মননশীলতা, জাগ্রত চিত্ত, বিকশিত উঁচু মাথা, মননে মননশীলতায় যারা ছিল গণতান্ত্রিক বিশ্বাসের পাদপীঠ, সেই শেরে বাংলা হোসেন সোহরাওয়ার্দী, শেখ মুজিব, হাজী শরীয়তুল্লাহ, তিতুমীর, মাস্টারদা সূর্য সেন, বাঘা যতীন আজও পথ প্রদর্শকের ভূমিকায়। প্রজন্মের পর প্রজন্ম তাদের গণতান্ত্রিক সূর্যালোকে স্নাত। তাদের রাজনীতির ধারা ছিল উদার, নির্মল, নিষ্কলঙ্ক। স্বৈরাচারী কুজটিকায় গণতান্ত্রিক ব্যবস্থা আজ ধ্বংস। আমাদের দৃঢ় প্রত্যয় নতুন করে উঠে দাঁড়াতে হবে। আমাদের হতে হবে বাস্তবধর্মী, দুঃসাহসী, দুর্দমনীয় সৈনিক। গণতন্ত্রের পথ পরিক্রমায় আর এক চুল ছাড় নয়।
মেরুদণ্ড খাড়া করে দাঁড়াতে হবে, হতে হবে নির্ভীক।